হ্যালো প্রোগ্রামার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। গত ভিডিওতে আমরা দেখেছিলাম var এবং ডাইনামিক কিওয়ার্ড এই দুটির মধ্যে পার্থক্য কী। আজকে আমরা দেখব Dart ল্যাঙ্গুয়েজটি কী কী built in data type support করে, অর্থাৎ Dart ল্যাঙ্গুয়েজে কী কী ডেটা টাইপ আছে বিল্ড ইন। তো আমরা চলে যাই ডকুমেন্টেশনে, এক নজর দেখে আসি ডকুমেন্টেশন থেকে বিল্ড ইন টাইপস। এখানে দেখেন অনেকগুলো ডেটা টাইপ আছে, number, string, boolean, list, set, maps, runes, symbol. আজকে আমরা সবগুলো দেখব না। মূলত টাইপ হয় দুই ধরনের, একটা হচ্ছে প্রিমিটিভ আর একটা হচ্ছে অবজেক্ট। তো আজকে আমরা দেখব প্রিমিটিভ টাইপের ডেটাগুলো, যেগুলো হচ্ছে নাম্বার, স্ট্রিং এবং বুলিয়ান। আজকে আমরা এগুলোই দেখব, পরেরগুলো অন্য ভিডিওগুলোতে দেখব। তাহলে আমরা যাই ভিএস কোডে গিয়ে রান করি, গিয়ে স্টার্ট করে দিই আমাদের ভিডিওটা। তো কী কী দেখব আমরা? নাম্বার, স্ট্রিং এবং বুলিয়ান, রাইট? তো প্রথমে দেখব আমরা নাম্বার। এই টাইপের সাধারণত দুই ধরনের ডেটা হয়, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটা হচ্ছে দশমিক সংখ্যা। পূর্ণ সংখ্যার জন্য হচ্ছে ইন্টিজার এবং দশমিকের জন্য হচ্ছে ডাবল। তাহলে চলেন আমরা একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করি। প্রথমে আমরা পূর্ণ সংখ্যার জন্য দেখি। ওকে, একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করি। সো ভ্যারিয়েবলটা কীভাবে ডিক্লেয়ার করব একটা পূর্ণ সংখ্যার জন্য? আমরা জানি কীভাবে ভ্যারিয়েবল ডিক্লেয়ার করতে হয়। প্রথমত বলতে হয় যে আমরা কোন টাইপের ডেটা স্টোর করতে চাই। তো আমরা চাই ইন্টিজার টাইপের ডেটা স্টোর করব, ইন্টিজার। তারপরে হচ্ছে আমরা নেম বলবো একটা, আমি আমার পরীক্ষার রেজাল্টটা স্টোর করতে চাই, হ্যাঁ, তাহলে এখানে নাম দিব রেজাল্ট। তার মধ্যে সাপোজ আমি ভ্যালু রেখে দিলাম 100, যেটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। এবার এটাকে একটু প্রিন্ট করে দেখি যে আউটপুটটা কি আসে। ওকে, সেভার কোডটা রান করি, 100। ওকে, আচ্ছা, যদি রেজাল্টটা 100-তে 100 না হয়, মানে আমি যদি পরীক্ষায় 100-তে 100 না পাই, সাপোজ আমি পরীক্ষায় পেলাম 99.5, পেতে পারি না, অসম্ভব তো কিছু না, তার মানে হচ্ছে একটা দশমিক সংখ্যা। তাহলে দশমিক সংখ্যার জন্য কি করব? দশমিক সংখ্যার জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা জাস্ট এখানে ইন্টিজারকে ডাবল করে দিতে পারি, ব্যাস, তাহলেই হয়ে গেল। এবার যদি কোডটা রান করি তাহলে কি হবে? 99.5। ওকে, আচ্ছা দেখেন, যদি আমাদেরকে পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করতে হয় তাহলে আমাদেরকে বলতে হচ্ছে ইন্টিজার, যদি আমাদেরকে ডাবল নিয়ে কাজ করতে হয় তাহলে আমাদেরকে বলতে হচ্ছে ডাবল। কিন্তু যদি আমাদের কাছে সিনারিও এরকম আসে যে সার্ভার থেকে একটা ডেটা ফেচ হয়ে আসবে এবং আমরা জানি না তার টাইপ কী হবে, সেটা ইন্টিজার হতে পারে, সেটা দশমিক হতে পারে, I mean দশমিক সংখ্যা হতে পারে, যে কোনো কিছু হতে পারে, তাহলে এখন আমরা কি করব? তাহলে এখন আমরা যেটা করতে পারি, আমরা সিম্পলি ডাবল রাখতে পারি, অথবা আরেকটা টাইপ আছে, টাইপ তো না, কিওয়ার্ড, নাম কিওয়ার্ড, নাম কিওয়ার্ডকে ব্যবহার করেও আমরা এর টাইপ বলে দিতে পারবো। যদি এর মধ্যে আমরা ডাবল টাইপের ডেটা রাখি তাহলে এর টাইপ হবে ডাবল। সাপোজ আমরা এখানে টাইপটাকেও প্রিন্ট করি, রেজাল্ট ডট Run time type. Print করে দেখি তো কী হচ্ছে, কি বলছে 99.5 ডাবল। আর যদি এর মধ্যে আমি একটা পূর্ণ সংখ্যা রাখতাম লাইক 100, তাহলে এইবার হচ্ছে কি, এবার হচ্ছে ইন্টিজার। ঠিক আছে, এবার বলছে আমাদেরকে ইন্টিজার। সো আপনি যদি চান আপনি সরাসরি নাম কিওয়ার্ডটি ব্যবহার করতে পারেন, আবার যদি চান আপনি ইন্টিজার কিংবা ডাবলও ব্যবহার করতে পারেন। মূলত আমাদের এটুকুই জানা ছিল নাম্বার টাইপ দিয়ে। নাম্বার ডেটা টাইপ ছাড়া আরও যে টাইপগুলো আছে প্রিমিটিভের মধ্যে সেগুলো হচ্ছে বুলিয়ান এবং স্ট্রিং। তাহলে চলেন একটু বুলিয়ান টাইপটা দেখে নিই। বুলিয়ান, আপনারা সবাই জানেন, বুলিয়ান টাইপের ডেটা হয় সাধারণত মাত্র দুইটা, অনলি দুই ধরনের ডাটা সম্ভব, একটা হচ্ছে ট্রু আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে ফলস। এর ছাড়া আর কোনো রকমের কোনো ডেটা রাখা সম্ভব নয় কোনো বুলিয়ান টাইপের ভ্যারিয়েবলের মধ্যে। তাহলে চলেন আমরা রাখি। ফর এক্সাম্পল, আমি যে পরীক্ষার রেজাল্টটা রেখেছিলাম, তো ওই পরীক্ষাকে আমি পাশ করেছি নাকি ফেল করেছি, তা একটা ভ্যারিয়েবলের মধ্যে রাখি, স্টোর করি। তো কীভাবে ডিক্লেয়ার করবো ভ্যারিয়েবল? ভ্যারিয়েবল ডিক্লেয়ার করবো বুল। আমি is passed নামের একটা ভ্যারিয়েবল নিলাম, তার মধ্যে এবার ডেটা আমি স্টোর করব ট্রু, তার মানে হচ্ছে আমি পরীক্ষায় পাশ করেছি যদি ট্রু রাখি। আর যদি আমি ফলস রাখি তার মানে কি হবে? তার মানে হবে আমি পরীক্ষায় ফেল করেছি। তো প্রিন্ট করে দেখি, ট্রু। সি, চাইলে আমরা এখানে ফলসও রাখতে পারি, আমরা যা খুশি তাই রাখতে পারি। যা খুশি বলতে ট্রু ফলস এই দুটার মধ্যে যেটা খুশি সেটা রাখতে পারি। ওকে, বুলিয়ান সম্পর্কে আর তেমন খুব বেশি কিছু জানার মতো নেই, খুব বেশি কিছু বলার মতো নেই। এটা জাস্ট ব্যবহার করতে হবে এবং এটার ব্যবহার প্রচুর আসবে যখন আপনি অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের কাজ করবেন। ওকে, স্পেশালি যখন আপনি ভ্যালিডেশনের কাজ করবেন তখন এর কাজ অনেক আসতে যাচ্ছে, অনেক। আচ্ছা, বুলিয়ানও দেখে ফেললাম। এবার আমরা দেখব the most important data type, R important না বলে বলি the most used data type for any kind of application development. সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে স্ট্রিং। যে কোনো অ্যাপ্লিকেশন ডেভেলপ করতে গেলে এই স্ট্রিং টাইপের ডেটা আমাদেরকে সবচাইতে বেশি ব্যবহার করতে হয়। ফর এক্সাম্পল, একটা এক্সাম্পল দেখে নেন। এই যে দেখেন বর্তমানে স্ক্রিনে দেখা যাচ্ছে আমি ভিএস কোডে কাজ করছি, তাই না? এই স্ক্রিনে দেখেন তো কত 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 টেক্সট আছে, কত স্ট্রিং আছে। যেমন ধরুন একদম উপর থেকে শুরু করি, এখানে লেখা আছে ফাইল, এই ফাইল কিন্তু একটা স্ট্রিং, এডিট একটা স্ট্রিং, সিলেকশন একটা স্ট্রিং, ভিউ একটা string, go, run, terminal, help সবই string, hello dot dart string, code, Visual Studio Code string, terminal লেখা, এই যে এত এত লেখা আছে সবই স্ট্রিং, তাই না? তার মানে একটা অ্যাপ্লিকেশনের সবচেয়ে বড় অংশ নিয়ে থাকে হচ্ছে অ্যাকচুয়ালি স্ট্রিং। স্ট্রিংয়ের পাশাপাশি আরও থাকে, যেমন আইকন আছে, ইমেজ আছে, নাম্বার আছে, ঠিক আছে, এগুলো থাকে। এগুলো হচ্ছে একটা অ্যাপ্লিকেশনের অংশ। কিন্তু একটা অ্যাপ্লিকেশনের মধ্যে সবচাইতে বেশি যে টাইপটাকে ব্যবহার করতে হয় কিংবা আমরা ব্যবহার করে থাকি প্রয়োজন অনুযায়ী, সেটা হচ্ছে স্ট্রিং টাইপ। ওকে, তো স্ট্রিং খুব ভালো মতো শিখতে হবে। আর Dart ল্যাঙ্গুয়েজটি স্ট্রিংকে অনেক সিম্পলিফাই করেছে। আমরা Dart ল্যাঙ্গুয়েজে স্ট্রিংকে খুব সহজে অনেকভাবে ব্যবহার করতে পারবো। তাহলে চলেন একটা একটা করে দেখি। প্রথমত আমরা একটা স্ট্রিং ভ্যারিয়েবল ডিক্লেয়ার করি। সাপোজ আমি আমার নাম ডিক্লেয়ার করি স্ট্রিং, এবার প্রিন্ট করে নেই নামটা। তাহলে এবার একটু রান করে দেখি। হ্যাঁ, ক্লিয়ার করে নিই আগে স্ক্রিনটা, তারপর রান করি। রিজওয়ান হোসেন। তার মানে হচ্ছে আমরা স্ট্রিংটাকে এইভাবে করে ডিক্লেয়ার করতে পারি, তার মধ্যে ভ্যালু অ্যাসাইন করতে পারি। আমরা এখানে ডাবল কোটেশন ব্যবহার করেছি, চাইলে আমরা এখানে সিঙ্গেল কোটেশন ব্যবহার করতে পারি একটা ভ্যারিয়েবলের মধ্যে স্ট্রিং ভ্যালু অ্যাসাইন করার জন্য। যদি প্রিন্ট করি রিজওয়ান হোসেন। তারপরে আমরা দেখব যদি আমরা এখানে একটু চেঞ্জ করতে চাই, আমরা একটা Dart language আমাদেরকে কিছু ভালো সাপোর্ট দিয়েছে। এই সিঙ্গেল কোটেশন কিংবা ডাবল কোটেশনের একটা ভালো ব্যবহার যেটা আমরা প্রয়োজন অনুযায়ী যে কোনোভাবে ইউটিলাইজ করতে পারবো। ফর এক্সাম্পল, আমাদের কাছে এরকম একটা ই আসছে, কি লিখবো এখানে, কি লেখা যায়? It's Rizwan Hossain লিখি, ঠিক আছে? তাহলে দেখা যাবে it's Rizwan Hossain. দেখেন তো কি বলছে, এখানে একটা এরর দিয়ে দিছে। এররটা কি আছে? ডাইনামিক রিজওয়ান। এদিকে যদি যাই সরাসরি কি বলছে, একটা সেমিকোলন এক্সপেক্ট করছে, তার মানে এক কথায় এরর দিচ্ছে। তো এই প্রবলেমের সলিউশন কি? আমি কি এখানে এটা দিতে পারবো না? ওয়েল, পারবো। পারার জন্য যে সলিউশন আছে সেই সলিউশনটা হচ্ছে এর আগে একটা ব্যাকস্ল্যাশ দিতে হবে। যদি আমরা এর আগে একটা ব্যাকস্ল্যাশ দিয়ে দিই তাহলেই এটাকে জাস্ট সিম্পলি সে একটা সিঙ্গেল কোটেশন অনুযায়ী নিবে, ঠিক আছে? এবার যদি রান করি, ইয়েস, আমরা এভাবে রান করতে পারছি। আমরা এভাবেই অন্যান্য ল্যাঙ্গুয়েজে কাজ করব, কিন্তু Dart language যে সাপোর্টটা দিচ্ছে ওই যে ডাবল কোটেশন কিংবা সিঙ্গেল কোটেশন, এখন যেহেতু আমরা মাঝখানে একটা সিঙ্গেল কোটেশন ব্যবহার করছি, তাহলে কেন আমরা এখানে ব্যাকস্ল্যাশ ব্যবহার করব যখন আমাদের কাছে একটা ডাবল কোটেশন ব্যবহার করার সুবিধা আছে? তো এইরকম সিনারিওতে এসে আমরা কি করতে পারি, আমরা ডাবল কোটেশন ব্যবহার করতে পারি। দেখেন ডাবল কোটেশন ব্যবহার করলে কি হলো, আমাদেরকে এখন আর ব্যাকস্ল্যাশ ব্যবহার করতে হচ্ছে না। রান ইট, ইয়েস, দেখেন সেমভাবে কাজ করেছে, কিন্তু এবার আমাদেরকে আর ব্যাকস্ল্যাশ ব্যবহার করতে হয়নি। আবার সেমটা হতো যদি আমরা এখানে সিঙ্গেল কোটেশন ব্যবহার না করে আমরা কোনো রকম কোনো ডাবল কোটেশন ব্যবহার করতাম। যে কোনো একটা কারণে আমাদেরকে এখানে প্রয়োজন পড়লো যে ডাবল কোটেশন ব্যবহার করব, তাহলে এই সময় আমরা কি করতে পারি, এই সময় আমরা করতে পারি, আমরা এখান থেকে সিঙ্গেল কোটেশন বানিয়ে দিব স্ট্রিংটাকে, এবং ওই জায়গায় ডাবল কোটেশন থাক, কোনো সমস্যা নেই। ওকে, দেখেন এখানে ডাবল কোটেশন আসছে। Okay, and it's working perfectly. তা আমাদের প্রয়োজনের উপর ভিত্তি করে আমরা যেটা ইচ্ছা সেটা ব্যবহার করতে পারি। গেট ব্যাক, let me, কী করছি?
আচ্ছা, এটুকু তো দেখা হলো। এরপরে আমরা দেখব র, একেবারে র স্ট্রিং কীভাবে প্রিন্ট করতে হয়। এটাও ডার্টের একটা সুন্দর ফিচার। ধরে নিন আমি আমার এই স্ট্রিংয়ের মধ্যে কোনো একটা জায়গায় ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করতে চাই, মানে আমি এক নিউ লাইন ক্যারেক্টার রাখতে চাই। কিন্তু এখানে নিউ লাইন ক্যারেক্টার ব্যবহার করলে কি হবে? নিউ লাইন ক্যারেক্টার ব্যবহার করলে তো নতুন লাইনে চলে যাবে, তাই না? এটাই তো যাওয়ার কথা। যদি রান করি, দেখেন এখান থেকে সে কি হয়েছে, নতুন লাইনে চলে গেছে। ওকে, কিন্তু আমি তো এরকম চাচ্ছি না, আমি চাচ্ছি এটা এক লাইনেই হবে, এই পুরো জিনিসটা এক লাইনেই হবে এবং এই নিউ লাইন ক্যারেক্টারটাও প্রিন্ট হবে। তাহলে এটা কি করে সম্ভব? এটা সম্ভব আছে যদি আমরা এখানে র করে দিই। র এর জন্য একটা আর নামক একটা ক্যারেক্টার যদি এটা স্ট্রিংয়ের আগে ব্যবহার করি তাহলে সেটাকে as a raw string just print করে দিবে। এটাই আমাদের রিকোয়ারমেন্ট। তো রান করি এবার। ইয়েস, যেটা আমার রিকোয়ারমেন্ট ছিল যে রিজওয়ান হোসেন এক লাইনেই প্রিন্ট হবে এবং মাঝখানে একটা ব্যাকস্ল্যাশ এন, ব্যাকস্ল্যাশ টি কিংবা অন্য কিছু মিন করে এমন কোনো ক্যারেক্টারকে আমরা চাইলে এখন প্রিন্ট করতে পারবো একদম র, okay, without any problem. Okay fine. আমরা স্ট্রিং মোটামুটি অনেকটুকুই দেখে ফেললাম, তবে স্ট্রিংয়ের এখনও আরেকটা খুব পাওয়ারফুল ফিচার আছে যেটা Dart language প্রোভাইড করে। সেটা কি? সেটা হচ্ছে কনক্যাট করা দুইটা স্ট্রিংকে। যদি দুইটা স্ট্রিংকে আমি কনক্যাট করতে চাই, ফর এক্সাম্পল এটা আমি কেটে দিই, এখান থেকে আরটাও কেটে দিই। আমার কাছে দুইটা স্ট্রিং আছে, একটা স্ট্রিং তো হচ্ছে রিজওয়ান হোসেন, আরেকটা স্ট্রিং দিলাম it's my name. আমরা এইভাবে কনক্যাট করতে পারি, তাই না? It's my name. যদি ভিন্ন কোনো ল্যাঙ্গুয়েজে কাজ করে থাকি তাহলে কিন্তু আমাদেরকে এভাবেই কাজ করতে হবে। এটা একটা স্ট্রিং, এটা আরেকটা স্ট্রিং, মাঝখানে প্লাস সাইনকে ব্যবহার করে, প্লাস অপারেটরকে ব্যবহার করে আমরা কি করতে পারি, আমরা কনক্যাট করতে পারি, তাই না? এই প্লাস অ্যারিথমেটিক অপারেটরের ব্যবহার এটা, হ্যাঁ, আমরা এইভাবে করতে পারি। কিন্তু Dart ল্যাঙ্গুয়েজে আমাদেরকে সরাসরি এখানে প্লাস সাইন ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। যেহেতু এটা একটা ভ্যারিয়েবল আছে, ভ্যারিয়েবলের মধ্যে আমি যদি এভাবে স্টোর করছি তাহলে আমাকে আর প্লাস সাইনটা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। যদি আমরা এভাবে লিখে দিই তাহলে সে নিয়ে নিবে। এবার যদি রান করি, দেখেন সেম আউটপুট, অর্থাৎ কনক্যাট হয়েছে, কিন্তু তার জন্য প্লাস সাইনের কোনো প্রয়োজন নেই। ইভেন এই কাজটা আমাদেরকে যে এক লাইনেই করতে হবে এমন কোনো কথা নেই, আমরা চাইলে নিচের লাইনে গিয়েও করতে পারি, কোনো সমস্যা নেই। দেখেন এবার যদি রান করি, এইবারও আসছে সেম আউটপুট, ঠিক আছে? সো আমরা কোন লাইনে যাচ্ছি, কি করছি, that doesn't matter, matter is আমরা করতে পারছি।
আচ্ছা, স্ট্রিং নিয়ে এবার একটা শেষ কথা, শেষ বলতে আরেকটা সুন্দর একটা ফিচার, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে মাল্টি লাইন স্ট্রিং লেখা। লাইক আমি যে এখানে স্ট্রিংটা লিখলাম এটা কিন্তু ওয়ান লাইন, আমি এখানে স্ট্রিংকে ভেঙে মাল্টি লাইনে নিতে পারবো না, আমি চাইলেই এভাবে করতে পারবো না। দেখেন অলরেডি এরর দেখাচ্ছে, তাই না? এর কারণটা কি? এটা হচ্ছে একটা স্ট্রিং, একটা স্ট্রিংকে আমি মাল্টি লাইনে নিতে পারবো না, বর্তমান যেভাবে আছে এইভাবে তো পারবো না, কিন্তু এটাকে একটু মডিফাই করে পারবো। মডিফাইটা কি? মডিফাইটা হচ্ছে এই যে কোটেশনটা আছে, এই কোটেশন একবার না তিনবার করে ব্যবহার করতে হবে। 1 2 আছেই, 2 3, তাহলে শেষও করতে হবে 2 3, হয়ে গেছে। এবার যদি আমি চাই এটাকে আমি চাইলে মাল্টি লাইনে ব্রেক করতে পারবো। যদি আমি মাল্টি লাইনে ব্রেক করি তাহলে সে এখান থেকেই নিউ লাইন ক্যারেক্টার কাউন্ট করবে এবং এই জায়গায় যেহেতু কিছু স্পেস আছে সেই স্পেসটাকেও কাউন্ট করবে। তো আমি একটু রান করে দেখি, হ্যাঁ আগে একটু কাজ করি, ক্লিয়ার করে নিই, ক্লিয়ার স্ক্রিন, এবার রান করি। দেখেন সে এখান থেকেই নতুন লাইন ক্যারেক্টার নিয়েছে এবং এই জায়গায় কিছু ব্ল্যাঙ্ক স্পেস ছিল সে ব্ল্যাঙ্ক স্পেসও নিয়েছে। যদি ইভেন আমরা এখানে আরও কিছু কাজ করি না, it's my name, আর এই জায়গায় কিছু ভেঙে নেই, মাল্টি লাইনে ভাঙি, এইভাবে ভেঙে ফেললাম। ওকে, তারপরও দেখেন কোনো রকম কোনো এরর নেই। এবার রান করে দেখি তো, দেখেন যেভাবে এক্স্যাক্টলি আমরা এখানে প্রিন্ট করেছি হুবহু সেভাবেই আমরা আউটপুটটা পেয়েছি। Okay, that's a very good thing that Dart supports. তাহলে আমাদের মোটামুটি প্রিমিটিভ টাইপ সম্পর্কে এটুকুই জানার ছিল। সো আমরা যথেষ্টটুকু জেনেছি, ঠিক আছে। আমরা জেনেছি নাম্বার ভ্যারিয়েবল কীভাবে ডিক্লেয়ার করতে হয়, আমরা জেনেছি বুলিয়ান টাইপের ডেটা কীভাবে ডিক্লেয়ার করতে হয়, ভ্যালু স্টোর করতে হয়, আমরা এটাও জেনেছি যে স্ট্রিং টাইপের ডেটা কীভাবে স্টোর করতে হয় একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করে, রাইট? ওকে, তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।